আসসালামু আলাইকুম, গুড আফটারনুন সম্মানিত ভিউয়ার্স। আমি নিশান সৌদি আরবে মদিনা থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। পড়ন্ত বিকেল, তবে বিকেল দেখাতে আসি নাই। এখন সময় বিকেল 5টা। তবে আমি যেটা দেখাতে যাচ্ছি, দেখুন এই ফ্লেভারটা দেখাতে চাইতেছি। এখানের এক একটা ফ্লেভার খুবই সুন্দর, মনোমুগ্ধকর ফ্লেভারগুলা। তবে সবচেয়ে খুশির কথা হলো এগুলাতে চড়তে ড্রাইভাররা গাড়ি চালাতে একটা টাকা টোল দেওয়া লাগে না। সৌদি আরবে হাজার হাজার রাস্তা, অলি গলি সব পাকা। আপনারা দেখতেছেন, এই একটা গলি দেখাই, এ দেখুন কত সুন্দর টাইলস করা বিভিন্ন ডিজাইনের। এটা একটা গলি মানুষের, এটা মানুষ ঘনবসতির। এখানে রাস্তাগুলো খুবই সুন্দর, কিন্তু সরকারি যে ব্যাট ছাড়া কোনো জায়গায় আমি দেখি নাই যে একটা টাকা রাস্তার টোল নিতে ড্রাইভার থেকে নেয়। ড্রাইভারি লাইসেন্স করতে যে টাকা নেয় বা এমনি এমনি হয়, তবে রাস্তার বাবদে টাকা নাই, এটা আমি দেখি নাই। শুধু একমাত্র দেখছি আমাদের বাংলাদেশ। প্রতিটা গ্রামে সিএনজি, অটোরিকশা থেকে শুরু করে ইজি বাইক সবগুলা থেকে আমি দেখছি বাংলাদেশের প্রতিটা গ্রামে, শহরে, সিটি কর্পোরেশনে প্রতিটা জায়গাতে চাঁদা উঠায়। কিছু নামধারী আওয়ামী লীগের লোকেরা এসব চাঁদা মেরে খায়। দেখুন খুবই সুন্দর, অলিতে গলিতে কত সুন্দর পরিবেশ, কত সুন্দর পাকা। দেখুন চারিপাশ দিয়ে পাকা করে মাঝখানে গাছের চারা লাগিয়ে দিছে, কত সুন্দর। দেখুন এটা কিন্তু উন্নত জায়গা না, এটা হলো আপনারা গ্রাম সাইড বললেও বলতে পারেন, ঘনবসতি এলাকায়। দেখুন কোনো জায়গায় আমি দেখি নাই যে, আমি সৌদি আরবে আসার পরে অনেক জায়গায় ভিজিট করছি, জিদ্দাতে, মক্কাতে, হ্যাঁ, আবাতে, খামিসে, বহুত জায়গায় আমি ভিজিট করছি।
আমি কখনো কোথাও কোনো জায়গায় আমি দেখি নাই যে টোল নিতে, এগুলো আমি দেখি নাই। তবে বাংলাদেশে এটা অহরহ চলতেছে। বাংলাদেশে কর্মুল্লা, যেমন আমাদের এলাকা কর্মুলা থেকে সোনাপুর গেলে একবার চাঁদা দেওয়া লাগে, সোনাপুর থেকে যদি চৌমুহনী যাই তাহলে প্রায় 3-4 বার গাড়িওয়ালাদেরকে চাঁদা দেওয়া লাগে। তো গাড়িওয়ালারা এই টাকাটা কি হেদের নিচ থেকে দিবে? এই টাকাটা ওদের যাত্রীর উপর দিয়ে, মানে আমাদের মতো সাধারণ যারা, তাদের পকেট থেকে টান দেয়, যার কারণে 20 টাকার ভাড়া 30 টাকা নেয়। কি করবে হেরাও বা কি করবে? সরকার যদি এই বিষয়গুলো সরকারের দৃষ্টিতে পড়ে বা কিছু নামদারি আওয়ামী লীগ এই চাঁদাগুলা মেরে খায়, যদি সরকার এইটা একটু চোখে পড়ে, তাহলে আমাদের গ্রাম শহরগুলা দুর্নীতিমুক্ত হবে। বিশেষ করে প্রতিটা গ্রামে যেখানে রিক্সা ছাড়া আর কোনো জায়গা নাই, রিক্সা ছাড়া আর কোনো জায়গা নাই, সেখানে রিক্সা থেকেও চাঁদা উঠে খাচ্ছে একদল নামধারী আওয়ামী লীগ বাহিনী। তো আমি বাংলাদেশ সরকারকে অনুরোধ করব, বা যারা উপরস্থ কর্মকর্তা আছেন তাদেরকে অনুরোধ করব বিষয়টা নজরে নেওয়ার জন্য। এগুলা সিটি কর্পোরেশনের নাম দিয়ে খায়। সিটি কর্পোরেশনে সাধারণ স্লিপ বানায় বা একটা রিসিট বানায়, একটা মেমো দিয়ে দেয় যে সিটি কর্পোরেশন। আসলে কি সিটি কর্পোরেশন এটার সঙ্গে সংযুক্ত আছে কিনা শক্তভাবে ভিজিট করা উচিত। এই দেখুন, এটাও কিন্তু আমাদের পদ্মা সেতুর মতো একটা সেতুর মতো একটা ফ্লাইওভার, কত সুন্দর। কিন্তু একটা টাকা সরকারে এদের থেকে টোল হিসেবে আদায় করে না। কত হাজার হাজার গাড়ি, কত হাজার হাজার পার্সোনাল বলেন, যাত্রীবাহী বলেন, সব প্রাইভেট কার, মাইক্রো, এদের কাছ থেকে একটা পয়সাও সরকারের টোল বাবদ নেয় না। তো এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে অন্যের চোখে পড়ে এবং বিষয়গুলো যেন দেখতে পারে। আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, একটু জুম করে দেখাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এ দেখুন, এই রোডটি যেখান দিয়ে মানুষ হাঁটতেছে ওটা হলো পাবলিক হাঁটার রোড, ফুটপাত বলে যেটা বলা হয় আর কি। এর পাশে দিয়ে যে রোডটা আছে ওটা স্লো গাড়ি, মানে এখান দিয়ে স্লো চলবে। কেউ যাত্রী যদি নিতে চায় এইখান থেকে নিবে।
কিন্তু তার পাশের যে রোডটা, এটা হলো ফ্লাইওভার দিয়ে গেছে, তার পাশের যেটা, ওটাতে যাত্রী নিবে না, এটাতে হাই স্পিডেরগুলো চলবে। মানে আপনাদের এই রোডটা আমি দেখাচ্ছি, ওখানে হাই স্পিডের গাড়িগুলো চলবে। এর পাশের যে দুইটা রোড দেখতেছেন, এটাতে সরকারি গাড়ি, সরকারি অ্যাম্বুলেন্স, সরকারি যে গাড়িগুলো আছে এগুলো চলবে। এগুলো এই দুইটা লাইনে অ্যাম্বুলেন্স বা সরকারি গাড়িগুলো চলবে, এই দুইটা লাইনে অন্য কোনো গাড়ি চলবে না। তার পাশের যেটা দেখতেছেন, এই যেটা কালো গাড়ি একটা যাইতেছে, এটা আর এটা, এগুলো হাই স্পিডের গাড়ি, এগুলা থেকে কোনো যাত্রী নিবে না। আর তার পাশে ফ্লাইওভারে উঠার রোড, নামার রোড, এটা হলো নামার রোড, আপনারা দেখতেছেন। এখান দিয়ে উঠবে, এই ফ্লাইওভারটা এখান দিয়ে উঠবে আর ওখান দিয়ে নামবে। ও ফ্লাইওভারের পাশে একটা রোড আছে, সেটাও সেম সেম ফুটপাতের পাশে দিয়ে গেছে। ওটাতেও গাড়িগুলো যারা যাত্রী নিবে তাদের জন্য, মানে হলো স্লো স্লো যে গাড়িগুলো যাবে, যার যাত্রী প্রয়োজন সে ওই রোড দিয়ে গিয়ে যাত্রী নিয়ে আবার হাই স্পিডের রোডে সেই আসতে পারবে। এ হলো সিস্টেম। তাহলে এখানে আমি আপনাদেরকে ফুটপাত সহ কয়টা রোড দেখাচ্ছি দেখুন। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। এই জায়গায় আছে 10টা রোড। দেখুন দর্শক, এই জায়গায় আমি একটু জুম কমাই দিয়ে দেখাচ্ছি আপনাদের। এই জায়গায়, এই আমার স্ক্রিনে যতটুকু জায়গা দেখতেছেন এখানে 10টা রোড। ওই ফ্লাইওভার, ওই ফ্লাইওভারের পাশে একটা রোড আছে, ওই ফ্লাইওভারের পাশে এখান দিয়ে আপনারা দেখতেছেন, এখান দিয়ে পায়ে হাঁটার জন্য সেম সেম এরকম রোড আছে। তার পাশে দিয়ে আরেকটা রাস্তা আছে, ওখান দিয়ে স্লো গাড়িগুলো যায়। তো এ হলো উন্নত দেশ। উন্নতর পিছনে, উন্নয়নের পিছনে কোনো রকম কোনো দুর্নীতি নাই, কোনো রকমে। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই রোডগুলা, এই রোডগুলা তৈরি, কালো যে রোডগুলা দেখতেছেন, কালো সাদা, এই রোডগুলাতে ফিউজ দিয়ে, ফিউজ ঢালাই দিয়ে তৈরি, ফিউজ ঢালাই। দেখুন এত টেম্পারেচারে, এত গরমে তারপরও কোনো ফিউজগুলো উপরে উঠতেছে না, মানে গলতেছে না। বাংলাদেশে 43 ডিগ্রি তাপমাত্রায় ফিউজগুলো গলে যাচ্ছে, 30-36 ডিগ্রি তাপমাত্রায় ফিউজগুলো গলে যাচ্ছে। তাহলে বাংলাদেশ যে দুর্নীতির ভিতরে ঢুকে আছে, সরকারের তদারকি বাড়ানো উচিত। সরকারের হাজার হাজার কোটি কোটি টাকা উন্দুরের মতো কেটে নিয়ে যাচ্ছে। এই জন্য উন্দুরকে ধ্বংস করার জন্য কিছু বিড়ালের দরকার আছে।
সরকার যদি এসব উঁদুর ধরার জন্য কিছু বেড়াল রাখে, মানে যারা বেড়াল বলতে আমি ওদেরকে বোঝাচ্ছি যারা উঁদুর ধরে, যারা দুর্নীতি করে এদেরকে প্রতিরোধ করার জন্য, বা যারা চাঁদাবাজি করে, সরকারি চাঁদা মেরে খায়, ওদেরকে তদারকি করার জন্য একটা তদন্ত কমিটি সারা বাংলাদেশে প্রতিটা জায়গায় প্রতিটা কার্যক্রমে যেন রাখা হয়, এটাই আমাদের সরকারের কাছে বিনীত অনুরোধ। তো আজকের মতো এখানে শেষ করলাম। ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।